Good morning সবাইকে। তো মায়াপুর থেকে ঘুরে আসলাম, এই কদিন হলো জাস্ট। তো আজকে আরেকদিন যেরকম সবাই মিলে পাপড়ি চাট করেছিলাম, তো আজকে সবাই মিলে ঠিক করা হলো আজকে করা হবে হচ্ছে মোমো। তো it's our ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলুন দেখা যাক। আবার ওদিক দিয়ে আকাশ অনিশ বাজার করে চলে এসছে, দেখুন সেই দশটার সময় গিয়েছে আর এখন আসছে। এ এ তো কিচ্ছু করিনি, মানে এ তো কোনো কাজে লাগেনি, এ কেন গিয়েছিল?
ও সাথে যায়, একা একা নাহলে ভালো লাগে না বাজার যেতে।
কি কি এনেছে দেখি।
তোরা তো সব বাজার ধরে এসেছিস। হ্যাঁ, কি আছে, কি এনেছিস? এটা মাংস এটা পুরো আলাদা বাটিতে রাখ, আর একটা বাটিতে রাখ, পুরো আলাদা।
মাংসগুলো বার করছো, আটা না ময়দা?
ময়দা ময়দা দেখো বাঁধাকপি,
বাঁধাকপি, বিন, পেঁয়াজ।
ঠিক আছে, হয়ে যাবে। আর টমেটো তো বাড়িতে আছে, আর সসগুলোও আছে, হয়ে যাবে।
মাংসটা ওইতে ঢাল, একটা বাটিতে ঢাল।
তো মাংসটা ম্যারিনেট করে রেডি করে রাখা হোক সব কিছু দিয়ে।
ওই দুটো আলাদাভাবে রাখতে হবে।
বুঝলি?
রসুন ছাড়িয়ে নিচ্ছিস?
হ্যাঁ,
ঠিক আছে, আমি গাজরটা কুড়ে দেবো। হ্যাঁ,
সব থেকে কঠিন কাজ
সব থেকে কঠিন কাজটা আমি করব। আকাশ গরমে কি হচ্ছে?
ঠিক আছে, বস। অনেক কষ্ট করেছিস জীবনে, উন্নতি করবি, আমার সাথে যাবি বাজার করা একদিন শিখে।
সেই
দাদা রসুন ছাড়াচ্ছে।
দাদা ন্যাড়া মাথা।
আকাশ কি দেখছিস তুই? তো শুধু বাজার করে এনে দে হাত গুটিয়ে নিচ্ছিস, কিচ্ছু করিসনি আর। এই যে এখানে বিনস, আদা রসুন কুচানো, এখানে আছে গাজর, ধনেপাতা, এই যে মাংস, ময়দা মাখা আছে আর পেঁয়াজ।
গাজরটা মিহি করে কুচানো হয়নি তো?
হ্যাঁ, গাজরটা করলে হয়ে যাবে।
হবে না, মেশিন চলে না ওর কাছে।
হ্যাঁ, আমি পারছি নে।
আচ্ছা আমি দেখছি।
হ্যাঁ, মাংস এবারে ম্যারিনেট করা হচ্ছে।
তাই লঙ্কা দিলাম, মেঘা মরিচ গুঁড়ো করতে গেছে, আদা রসুন কুচনো দিয়ে দিই।
হ্যাঁ, মেঘাদি
আচ্ছা ঠিক আছে।
মেঘাদি মরিচ গুঁড়ো করার আগেই হাঁচি করছে,
না না এখানে লঙ্কা
একটু গাজর রেখে দিলে হতো না শুকনো।
সব ধোয়া হয়ে গিয়েছে।
একটু পজ কর, ওখান থেকে তোলা যাবে।
দিয়ে দে, পেঁয়াজ দেওয়া তো কিছু না। তো এবার নুন দিতে হবে আর গোলমরিচের গুঁড়ো, সয়া সস ভিনেগার।
নুন দিলে যে জল কেটে যাবে।
ঠিক আছে, নুন মেশানোর সময় দেবো।
নুন করার সময় দেওয়া হবে ওখানে, ওটা বানানোর সময়।
হুম,
ভিনেগার আর একটু এই
একটা বড় বাটি নিলে ভালো হতো।
বড়
মনিকা আমি ন্যাপলা নিয়েছি সব।
ও ধোয়া ধুচ্ছে সবে,
খুব পরিশ্রম করেছি এখানে।
ও পরিশ্রম করেছে,
মেঘা বিশাল পরিশ্রম করে ফেলেছে মরিচ বাটতে গিয়ে।
দাঁড়িয়ে রয়েছে দেখো কিরম করে।
হ্যাঁ রে, এটা করতেই অনেক কষ্ট হয়েছে, আলুগুলো করতে এত কষ্ট হয়েছে।
তুই আরগুলো করতে পারতিস, আমি মরিচটা জব্দ করতাম।
তোমার মরিচ কালো।
এবারে সেই বিকালে দেখা হবে, এটা এখন এইভাবে রাখা থাকবে।
নুনটা কিন্তু এখন দিচ্ছি না, জল কেটে যাবে বলে।
সবকিছু কমপ্লিট করে রাখা আছে গুছিয়ে গাছিয়ে। এবারে দেখা হবে বিকেলবেলা, ঠিক আছে?
এবার নে, ওই মরিচটা আমি বাড়বো।
তো বিকেলবেলা এবার বানাবো আর খাবে। দেখি এরা সমানে বক বক করেই যাচ্ছে।
না, মেঘা মরিচ বাটতে ও বলছে তুমি একটু রেখে দিলে না স্যুপে দেওয়ার জন্যে। আমি ঠিক আছে, বিকালের মরিচটা আমি বাড়বো তো।
তো ঠিক আছে, চলুন বিকেলে দেখা হচ্ছে।
দে আধা বস, বদমাইশি করিস না।
তো চলে এসেছি বিকেলবেলা, এখন এবার মোমোটা বানানো হবে।
খেলবি তুই?
এই যে লেচি করে নিচ্ছি, আর একটা খেলনা বাটি নিয়ে বসেছে।
এটা কর।
কিন্তু
বাদ বাকি কাজগুলো আমি করে নিচ্ছি।
এইগুলো দিয়ে মগে কর,
হ্যাঁ
ঠিক আছে,
মগে কর।
শেষ হয়ে গেছে। আলগা করে দিচ্ছি, আমি দিইনি বলে আটা। তুই একটু
কর,
জীবনে আমার এটা করা।
তাহলে সর।
চল,
এটাই একটা বেলে দিয়েছি, শোভনের কাছে একটা দে।
তুই অল্প অল্প করে
আমি এখান থেকে
আদা আবার ভিজে।
ভরে দিয়ে আমার জামার মাছ। না না না,
তোর জামাই তো
সেই গামছা, সেই গামছা
তুমি এতটা ঠিক আছে?
দে না।
যতক্ষণ না আমি বলবো ততক্ষণ হয়ে যাবে।
যতক্ষণ না ও বলবে
ও না বলবে, আমি এ করবো।
ওই জলটা দিচ্ছিস কেন?
একটু দিচ্ছি জলটা।
ভিডিও সব এসে যাচ্ছে,
যা হোক,
কোনো কাটিং হবে না আজ ভিডিওয়ে।
Non stop.
আমরা আসলেই এরকম, দেখো তোমরা।
কি তোর কি ইচ্ছা নেই? দুমদাম চামচ মামচ ফেলে দিচ্ছিস। শোভনদাই ঠিক দিয়েছে অল্প করে।
নাটু লাগবে।
ঠিক আমার আমার সারা সারা অপমান করার জন্য
মোদক হয়ে গেছে এটা।
এটা কি এটা?
এটা মাংসের লিভার।
মাংস লিভার
মুরগির না, মাংসর লিভার।
সাথে আমি হাত কেটে দিচ্ছি।
এরকম বড় বড়, এইটা তো কি বড় করেছি আমি।
ঠিক আছে, ঠাকুরের হাত দিস না, তোমার ভেঙে যাবে।
এই ওষুধ খেয়ে ফেলে দেবে ওটায় হাত দিয়ে।
এটাই
এই মেঘা দিদি।
দেখ ওর মাথা আসলে তারা তো চেপে দিচ্ছে এইটা।
মোদক।
বদমাইশি করো না। এগুলো মোমো হচ্ছে না, ম্যামো।
এটা ওয়া মোমো নতুন,
মমি
দে এটা।
এটা ওয়া মোমোর নতুন ভার্সন খুলবে, ইয়া মোমো।
মমি মমি।
রিয়াল।
ওদিকে স্যুপ মোমো বানানো চলছে, আর এদিকে মোমোর স্যুপ বানানো চলছে।
আমাদের মোমো বানানো আর দেখাস নে।
নতুন কারিগর এক একজন এক এক রকমের ডিজাইনের মোমো।
মোমো গেমের ওই ভূতটার থেকেও ভয়ঙ্কর হয়েছে।
এদিকে নিবি না,
লঙ্কা পাতাও রয়েছে, এ নাও।
লঙ্কাগুলো কুচিয়ে নে।
ওই এর ভেতর ঢুকিয়ে দেবো লঙ্কা।
মোমো প্রায় তৈরি হয়ে এসেছে। আজ আমাদের চপারটা অনেক কাজে এসেছে।
অনেক কবার লাগে তো, জন্য আগে থেকে একটা একটা করে ভেজে দিই। বল
ডবল ডেকার করলে ভালো হতো না?
সিদ্ধ করে নি।
ওর উপরে আরেকটা
কি বলছিস? না না, সিদ্ধ হবে না,
ওটাও লিক।
মেয়ে ওটা মোমো মেকারে না।
ওটা পর পর যেগুলো থাক থাক থাকে না,
কে ওই একটার উপর একটা রেখেছে? আরাধ্যা,
না আমি হ্যাঁ
তুই জড়িয়ে গেছে দেখ।
ইয়ে হয় সবাই মিলে লাড্ডু মার্কা খেয়ে কেউ কেউ পাস করবে।
এই যে এক একটা এ হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়েছে তো আদৌ? আমরা যা করেছি।
হ্যাঁ হয়ে গেছে, এই তো
আমার একশো ছিয়াত্তর, আমার হাতের থেকে আলাদা।
ওটাতে মাংস সেদ্ধ হয়েছে তো?
মাংস এক্ষুনি সেদ্ধ হতে দেবো, ওতেই তো হচ্ছে।
কি বলে আমি কিছু বুঝতে পারবো এরকম বলে দেখাবো দেখাবো, অনেক সময় কেউই দেখায় না।
এই যে সব কিরাম দেখতে হয়েছে, লুক ডাজ not matter, ঠিক আছে?
খাওয়াটাই হচ্ছে, যদি টেস্ট যদি সুন্দর হয় তো সেটাই সুন্দর।
হ্যাঁ,
ঝামেলা ভালো লাগে না।
দেখতে একদমই ভালো হয়নি, এখনো খাইনি। আমি প্রথমে খাওয়া আরম্ভ করে দিয়েছি, এদের এক্সপ্রেশন গুলো দেখার মতো।
তুই ভেঙে খা, আমরাও খাবো ওর থেকে।
ঠিক আছে,
এটা ইয়ে মোমো।
জিনিসটা ভালো হয়েছে কি আমাদের বুঝ দেবে?
ও পড়ে যাচ্ছে।
একটু সস নিলে ভালো হতো না? কিরকম একটা দেখতে লাগছে।
তুই অপমান করছিস।
এ ভালোই হয়েছে, এরা বলুক। হয়ে গিয়েছে মা স্যুপটা।
স্যুপটা হয়ে গেছে।
এই যে এখন এখানে আর কেউ কাজ করছে না, শোভন একাই বসে বসে করে যাচ্ছে।
হুম হুম
এবারে চাটনিটা, তাই তো?
হুম, কাশ্মীরি লাল মির্চ, টমেটোর মিক্সচারটা, এটা কি হবে?
দেখতে ভালো।
ওটা কি?
টমেটো,
ওইটুকুনি আর পেস্ট হয়নি।
ওটা তো হলো না দেখলাম, কেন তো কে জানে।
প্রথমে তো বললাম ভালো হয়েছে, এখন আর এক্সট্রা করে কিছু বলার নেই।
আরাধ্যার ঝাল লেগেছে, ফ্রিজ থেকে ও জল বার করে নিয়ে এসছে। সব খেয়ে যাচ্ছিস গপ গপ করে, কিরকম হয়েছে কিছু না হয়েছে কিচ্ছু বলছিস না। চাটনি চাটনিটা কেমন হয়েছে?
চাটনিটা খুব ভালো হয়েছে, মোমোর চাটনি খুব টেস্টি হয়েছে,
আর মোমো স্যুপটা? এই শোভন, শোভন মোমো
স্যুপটাও খুব ভালো হয়েছে, সবসময় ভালো হয়েছে, কিন্তু খুব ঝাল লেগেছে
খেতে ব্যস্ত।
কোনটা স্যুপ?
চাটনি।
চাটনি ঝাল হয়ে গেছে।
আমি যখন করছি সব চিকেন।
কি?
তুমি খাবে না?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ঝাল লেগেছে প্রচুর, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।
সবাই টাটা।
টাটা।